হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। তোমাদেরকে মেহেক মোমেন্টসের তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও আর খুব আনন্দ করো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই পবিত্র ঈদ উল ফিতর দিনটা আমরা পরিবারের সবাই একসঙ্গে কিভাবে কাটাই। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এখানে দুলটা দেখছো, এটা আমি নিজের হাতে বানিয়েছি। একটা পুরনো কানের ছিল, সেই কানেরটা দিয়ে এটা আমি বানিয়েছি। তো কেমন লাগছে জানিও আমাকে কানের দুলটা। তো অবশ্যই জানিও এই কানের দুলটা আমি কেমন বানিয়েছি। আর আমি যে বলেছিলাম আমি শিউলি ফুল শাড়ি পরবো, আমার অনেক দিনের শখ, তো আজকে শিউলি ফুল শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে জানিও। আর এই রাস্তায় দাঁড়িয়ে না কথা বলতে একটু অসুবিধাই হয়, কারণ এই গাড়ি তারপরে স্কুটার বাইক যেতেই থাকে। তো চলো আজকে আমাদের স্পেশাল মেনু কি সেটা শেয়ার করি। তার আগে একবার আমার বরকে দেখাই ও কি পরে আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
এই হচ্ছে চিকেন কোরমা, সবার খাওয়া হয়ে গিয়েছে সেই জন্য প্রায় শেষ হয়ে এসেছে। এই হচ্ছে আলু দিয়ে চিকেন কারি, আর এই হচ্ছে পোলাও।
তো রেডি হয়ে নিচে চলে এসেছি বন্ধুরা। আর এখন আম্মা আব্বার সঙ্গে বসে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমার বর অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল, তাই আমার জন্য অপেক্ষা না করে কাকু কাকিমার সঙ্গে খেয়ে নিয়েছে। অবশ্য আমি বারবার বলেছি খেয়ে নিতে, কারণ আমার তখনও রেডি হওয়া হয়নি, আমি শাড়ি পরছিলাম, সেই জন্য আমি আর খেতে বসতে পারিনি। আসলে কি বলতো, এবার না আমার ঈদে রেডি হতে অনেকটা টাইম লেগে গেল। প্রত্যেকবার ঈদে আমি এগারোটা কি বারোটার মধ্যে পুরো রেডি হয়ে যাই, তারপর আমরা সবাই মিলে নিচে বসে গল্প করি, আড্ডা মারি। কিন্তু এবার ঈদে এগুলো কিচ্ছু হলো না। কেন হলো না পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে খেতে বসে আমি মেজো কাকিমার সঙ্গে কথা বলছি, মানে গল্প করছি। আর মোটামুটি অনেকেরই খাবার খাওয়া হয়ে গেছে, এখন খালি মাসি আর ছোট কাকা বাকি আছে। তো আমাদের পর মাসি আর ছোট কাকা খেয়ে নিলে আজকের মতো দুপুরের খাওয়া কমপ্লিট। আর যারা আমার ভিডিও গত বছর দেখেছো ঈদের ভিডিও, তারা তো জানোই ঈদের দিন আমরা সকালে মানে নাস্তা আর দুপুরের খাবারটা নিচেই খাই আম্মার কাছে। আর রাত্রে বড় কাকিমার ঘরে প্রত্যেকের মানে নেমন্তন্ন থাকে, তো রাত্রে খাবারটা ওখানেই খাই। তো ফিরে এলাম অনেকক্ষণ পর বন্ধুরা। আর কিছুক্ষণ হলো অনু, শুভ আর লাড্ডু এসেছে। এখানে দেখো লাড্ডু সবাইকে হাই করছে। আর এখন বাজে প্রায় পাঁচটা। তো ওরা ফ্রেশ হয়ে প্রথমে চলে এসেছে নিচে খেতে, তারপর আমরা সবাই মিলে উপরে গিয়ে একটু গল্প করব। যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখছো তারা তো শুভকে চেনোই, কিন্তু যারা চেনো না তাদেরকে বলি, শুভ হচ্ছে আমার বড়দির ছেলে, আর অনু হচ্ছে শুভর বউ, আর লাড্ডু বা আয়ুষ হচ্ছে শুভর ছেলে। মানে এক কথায় বলতে পারো আমার নাতি। তো একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি। এখানে আমি, অনু, লাড্ডু আর আমার বর চারজন মিলে গল্প করছি। লাড্ডু অবশ্য গল্প করছে না, ও নিজের কাজেই ব্যস্ত। আর কিছুক্ষণ হলো আমার ননদ এসেছে। ও এসেছে প্রায় তখন সন্ধ্যা সাতটা বাজে। এমনিতে কিন্তু ও প্রত্যেকবার এই ঈদে বা বকরিদে দুপুর একটা দেড়টার মধ্যে চলে আসে, কিন্তু এবারও ওর আসতে অনেকটা দেরি হয়েছে। তো এখন টুকলুকে খাওয়াচ্ছে, আর সেই ফাঁকে এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছি। আর একবার বাইরেটা দেখো, এত সুন্দর লাগছে। আর কি বলতো, গরমকালে লাইট অফ করে যদি এই বারান্দায় বসা যায় না, তাহলে বেশ ভালো লাগে। হালকা হালকা বাতাস বইলে তো আর কথাই নেই, দারুণ লাগে। আর এই দেখো শুভ এসেছে আমাদের সঙ্গে গল্প করতে, তো গল্প না করে ও এখানে মোবাইল দেখছে।
মাশাআল্লাহ, এখানে দেখো আমাদের টুকলুকে কত সুন্দর লাগছে। ওকে আমার ননদ মানে সাবরিনা পাঠানের ড্রেসটা পরিয়ে দিয়েছে আর মাথায় একটা টুপি দিয়েছে, এত সুন্দর লাগছিল। ও তো তবু পরেছে, যদিও কান্নাকাটি করছিল, তবু ওকে সাবরিনা পরিয়ে দিয়েছে। আর আয়ুষের জন্য যে আমরা পাজামা পাঞ্জাবিটা কিনেছি সেটা তো ওকে কোনো মতে পরানো যাচ্ছিল না। তারপর শেষে অনু ওকে বুঝিয়ে ওটা পরিয়েছে। তো এখন ও কি করছে জানো, আইসক্রিমের জন্য কান্নাকাটি করছে। আর তাছাড়া আমাদেরও একটা ভুল হয়ে গিয়েছে, ওর জন্য যে পাজামা পাঞ্জাবিটা অর্ডার দিয়েছিলাম সেটা সাইজে একটু ছোট হয়ে গিয়েছে। তো ও খুব জোর দু তিন মিনিট পরেছিল, তারপর খুলে দিয়েছে। আসলে কি বলতো, টুকলু তো একদম বাচ্চা না, ওকে জোর করে পড়ালেও ও মানে পড়ে থাকে, কিন্তু আয়ুষ তো একটু বড় হয়েছে, পড়তে চায় না। তো এখন রাত হয়ে গিয়েছে আর আমরা চলে এসেছি বড় কাকিমার ঘরে খেতে। তো এখানে আমি, অনু আর শুভ খাচ্ছি, আর আমার বর এখনো খেতে বসেনি, ও পরে বসবে। আর কি বলতো, এবার না আমাদের ঈদের মানে সেরকম খুব একটা এনজয় হলো না, বা আমরা খুব একটা আড্ডা দিতেও পারলাম না। আমরা যে দুপুরে খেতে বসে আড্ডা দিতে শুরু করি, তারপর সেই আড্ডাটা আমাদের সন্ধ্যে অবধি চলে, মানে সন্ধ্যের চা খেয়ে আড্ডা শেষ হয়। তারপরে বড় কাকিমার ঘরে যখন খেতে যাই তখনও আড্ডা হয়, কিন্তু হয়নি এবার। কেন বলতো, এক তো আমার বড় ননদ গেছে শ্বশুরবাড়ি, আর আমার ছোট ননদ আস্তে আস্তে মানে ও সকালবেলা যায় ঈদের দিন ওর শ্বশুরবাড়ি, তারপরে এখানে আসে দুপুরবেলা। তো ও এসেছে প্রায় সন্ধ্যে সাতটার দিকে, আমি বলেছি। তো সেইভাবে না এবার আড্ডাটা জমেনি, মানে নতুন কাপড় পরেছি, খাওয়া দাওয়া হয়েছে, একটু একটু সবার সঙ্গে গল্প গুজব হয়েছে, কিন্তু আমরা পুরো বাড়ির মেম্বার যে একসঙ্গে বসে গল্প করি, আড্ডা মারি, সেটা একদমই হয়নি। তো এক কথায় বলতে পারো যে অন্যবার ঈদে আমরা যেভাবে এনজয় করি সেই এনজয়টা এবার হয়নি। তবে ভেবেছিলাম টুকলু আর আয়ুষ এলে একটু এনজয় করব। তো আয়ুষ তো এসেছে বিকেল পাঁচটার সময়, আর টুকলু এসেছে সন্ধ্যে সাতটায়, কিন্তু ওর শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য সেভাবে এনজয় হয়নি। তো চলো, এবছরের মতো আমার ঈদের ব্লগ আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে যে যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ।